কি ব্যাপার, ভিডিও কখন হবে?
কি ব্যাপার? ভিডিও টিডিও কোনো কিছু হবে নি।
কেন
কতক্ষণ ধরে না ভিডিও আমার মা আসবা কথা কইছো কইছো ইনকা আসলো আমরা ইনকা ভিডিও হবে ওলা হবে টবে কিছু নি, ওলা হবে টবে কিছু না।
কেন হবে না? অবশ্যই হবে, আকাশটা ভালো আছে।
আজ থেকে ভিডিও বানা বন্ধ, আর ভিডিও হবে নি বাস। আমি ভিডিও বানাম নি, তুই একলাই বানাবো বানা, আমি ভিডিও বানা পারিম নি।
কেন কেন
এমনি এমনি মন মেজাজ খারাপ, মুই মোক ভাল লাগে নি। এবার তুই কিছু
ভিডিও বানাবা হবে, যেহেতু আমরা ইউটিউবত কাজ করে, তো ভিডিও তো বানবাই হবে।
আমার মুই ভিডিও বানাবো ভাই, मैं तो वीडियो नहीं बनाऊंगी, आप बना लोगे तो बना लो, मैं तो नहीं बनाऊंगी।
না না, ওইরকম করলে তো হবে না। না না, ওইরকম করলে হয়। ওই নাচের তুই এ কর, ক্যামেরাটা ধরে হয় কারেন্ট, তুই এ কর।
নাজির ফাজির ওলা কোনো ওলা কারেন্ট ফারেন্ট কোনো কিছু নেই। কারেন্ট কি করবে? মুই ডান্স না করলে ওই কি করবে কারেন্ট?
আরে ভিডিও বানাবে তো।
নি বানা তো তুই বানা, মুই নি বানা, মুই নি বানা, মোর মন নিচে মুই নি বানা বাস।
মোটরসাইকেল ভু ভু ভু।
এতক্ষণ ধরে আমি কষ্ট করে সাজা গুজে আসনি, ইনকা ভেবে জাম কামত ছটা ইনকা কটা বাজে?
কটা বাজে? নটা বাজে।
ইনকা ইনকে ইনকা বাজে পৌনে ছটা, পৌনে ছটা ইনকা মুই ডান্স করিম না মুই ইনকা কাম করবা যাম। আর
ছটা, ছটা বাজে এখন।
ছটা বাজে তাহলে আমি কোন সময় ডান্স করি, কোন সময় কাম করবা যাম?
ও হয়ে যাবে, দু চারটা বানাবো, দু চারটা।
নি বানিম কি মোটরসাইকেলে ভু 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 এলা এলা এই এত টিন্ডিং পিন্ডিং বানা পারিনি ভাই, তুই বানা, তুই একলাই বানা, মোর মন
হ্যাঁ, আরে ভিডিও বানাবো নি কেন, কারণটা কি?
আরে নি বানাম মুই।
কেউ লাইক সাবস্ক্রাইব করে নিছে?
লাইক সাবস্ক্রাইব তো এমনিতেই করছি নি, তাতে ভিডিও বানা আমার লাভ কি? লাভ কি? কেউ তো আমাকে ফলো করে নি।
তো গাইজ বন্ধুরা, আমরা খুব কষ্ট করে ভিডিও বানাচ্ছি। আহ আপনারা কিন্তু আমাদের ভিডিওগুলো দেখছেন না এবং সাপোর্ট করছেন না। যদিও দেখছেন, লাইক কমেন্ট শেয়ার করছেন না। তা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের ভিডিওগুলো একটু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদেরকে একটু সাপোর্ট করবেন। চলো প্লিজ, ভিডিও বানাতে হবে। চলো চলো, আজকে আজকে চলো চলো চলো।
দেখো আজকের মতো কিন্তু আমি বলে দিচ্ছি, এরপর থেকে যদি বেশি লেট হয় না, আর আমি কোনোদিনও ভিডিও করবো না, কোনোদিনও।
ঠিক আছে ঠিক আছে, আর লেট হবে না, আর লেট হবে না, একদম একদম।
সরি বলো, সরি।
চলো চলো চলো, ভিডিও বানাতে হবে, চলো।
চলো ঠিক আছে, চলো গাইস আজকে আমরা ভিডিও বানাতে মোটরসাইকেলে ফু ফু ফু।